আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মূল্যবান সব রত্ন পাথরের চমৎকার সব সুন্দর সুন্দর আংটি কালেকশন দেখাবো। আর এই আংটিগুলো কিন্তু রত্ন পাথর এবং অষ্টধাতু সমন্বয়ে তৈরি করা। প্রত্যেকটা আমি নাম দাম সবকিছুই বলে দিব, আপনারা জাস্ট রাসু জুয়েলার্সে আসবেন, দেখবেন এবং কেনাকাটা করবেন। তো এখানে কিন্তু অনেক ধরনের আংটি আছে। তো এগুলো তো প্রবাল,
হুম।
এটা কি রেগুলার প্রবাল না রক্ত প্রবাল?
রিয়েল প্রবাল।
আচ্ছা, এটাকে রক্ত প্রবাল বলে।
রক্ত প্রবাল।
তো যাই হোক, এই আংটিগুলোর প্রাইসটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। আমি একটা একটা করে দেখাবো আর একটা একটা করে দাম বলবো।
৭,৫০০ টাকা।
আপনারা তো পুরো বক্সটা দেখছেন, অনেক সুন্দর সুন্দর আংটি আছে, একটা আংটিও বাদ দিব না ইনশাআল্লাহ। এটা হচ্ছে গোমেটি স্টোন, গোমেটি স্টোন দিয়ে কিন্তু তৈরি করা এই আংটিটার প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা। আমি আপনাদেরকে প্রত্যেকটা নাম এবং দাম বলে দিব, একটু খেয়াল করে দেখবেন। এগুলো কাটিং দেখলেই কিন্তু মন ভরে যায়, এত সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে, এটা রক্তপ্রবাল, এটা হচ্ছে ৭,৫০০।
রক্ত প্রবাল ৭,৫০০।
রক্তপ্রবালের ভ্যারিয়েশনগুলো দেখাই দিই, এগুলো হচ্ছে পার পিস ৭,৫০০, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস ৭,৫০০। আমি এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, এমনি কিন্তু ৯,৫০০ টাকা ছিল দাম, কিন্তু এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে ৭,৫০০ দিচ্ছি।
ডিসকাউন্ট প্রাইস ৯,৫০০ টাকা। হ্যাঁ।
এর মধ্যে যদি আপনারা দামাদামি করেন, কান্না ছাড়া আমাদের উপায় থাকবে না। তো ৭,৫০০ এগুলো। তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। আমাদের কিন্তু রক্তপ্রবালের আরও কালেকশন আছে, দেখেন এগুলো কিন্তু কত করে বললেন? ৭,৫০০। ৯,৫০০ বলতে বলতে এখন আর ৯,৫০০ ছাড়া ৭,৫০০ মুখ দিয়ে আসতেছে না। এটা কি ভাইয়া রুবি? এটা কত? ৭,৫০০। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পদ্মনীল, পদ্মনীল স্টোন, এটা কিন্তু রিয়েল স্টোন।
কত?
এটার প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা আংটি। পদ্মনীলের কালেকশনগুলো দেখা, এগুলো হচ্ছে ৭,৫০০ টাকা। দেখেন কেউ যদি চান একই ফ্যামিলির, ধরেন তিন বোন আছে, তিনজন পড়বেন, সম্ভব।
সবাই মিলে পড়বে। হুম।
তিনজন কেন, 10 জন 15 জন পড়তে চাইলে আমরা দিতে পারবো। এটার গোল্ডেন টোপাস, এটার প্রাইসও ৭,৫০০। পদ্মনীলের ভ্যারিয়েশনগুলো দেখেন, পরলে পুরো নিজের হুরাম সুলতানের মতো লাগে। তো যাই হোক, তো আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে ৭,৫০০। দেখেন ভ্যারিয়েন্ট আছে, একটা একটু লাইট, একটা একটু ডার্ক। তো পদ্মনীলের এই আংটিগুলোর প্রাইস কিন্তু ৯,৫০০ টাকা থেকে আমরা অফারে নিয়ে আসছি মাত্র ৭,৫০০। পুরো মাস জুড়ে থাকবে আপনাদের জন্য ডিসকাউন্ট। আর আপনারা যদি মাস জুড়ে কেনাকাটা করেন, করলে কিন্তু 2 মাস অন্তর অন্তর আমরা গিভ অ্যাওয়ে প্রোগ্রাম অ্যারেঞ্জ করি। গতবার গিভ অ্যাওয়েতে কিন্তু ফার্স্ট প্রাইজ ছিল আংটি। ওই আপুটা কিন্তু রূপার পায়েল কিনে কিন্তু আমাদের কাছ থেকে সোনার আংটি জিতেছেন। তো এরকম কিন্তু শুধু আংটি যে দেই তা না, আমরা রাইস কুকার, তারপর হচ্ছে গ্রাইন্ডার, আরো অনেক ইলেকট্রিক আয়রন, এরকম অনেক গিফট দিয়ে থাকি। তো আপনারা কিন্তু এমনও হইতে পারে ১,০০০ টাকার কেনাকাটা করে ১০,০০০ টাকার একটা স্বর্ণের গিফট পেয়ে গেছেন। তো পদ্মনীলের এগুলো কালেকশন হচ্ছে ৭,৫০০। এগুলো কি ভাইয়া? এটা কি মুনস্টোন?
না,
এটা কি আকিক? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আকিক, এটাও আকিক। এগুলোর প্রাইস হচ্ছে এটা প্রাইস, এগুলোর প্রাইস হচ্ছে 7500। এগুলোর প্রাইসও হচ্ছে 9500 টাকাটা 7500 টাকা। আচ্ছা, আমি প্রবালের আরো কিছু ভ্যারিয়েন্ট দেখাই। বড়গুলোও 7500, ছোটগুলোও 7500। এই দেখেন রক্তপ্রবাল, বড়গুলোও 7500, ছোটগুলোও 7500। আমি এই ফাঁকে একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয়তলা। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করতে পারবেন। আমি কালেকশনগুলো আপনাদেরকে একদম ঝটপট দেখিয়ে দিচ্ছি। পদ্মনীলের এই ভ্যারিয়েশনগুলো খুব সুন্দর। প্রতিটা আংটি, পার আংটির দাম 7500, এমন না যে জোড়া 7500। এখন যে আংটিগুলো দেখাবো না আমার বলতেছি না, এটা রুবি 7500। আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে মোস্ট পপুলার এবং মোস্ট ডিমান্ডিং, এটা হচ্ছে পান্না স্টোন। পান্না স্টোন, এটার প্রাইস হচ্ছে 7500 টাকা আংটিটার দাম, অষ্টধাতুর দিয়ে তৈরি করা। এটাও হচ্ছে আকিক, আকিকের মধ্যে ভ্যারিয়েন্ট আছে, ইয়েমেনি আকিক, এমনি আকিক, অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এই দেখেন আবার গোমেট স্টোন, তারপর হচ্ছে পদ্মনীল, এগুলোর মধ্যেও কিন্তু ভ্যারিয়েশন আছে। এটা কি ইয়েমেনি আকিক? একটু এরকম মার্বেল মার্বেল যেগুলো থাকে এগুলো ইয়েমেনি আকিক। এগুলো হচ্ছে পদ্মনীল, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 7500। এই ভিডিওতে দেখানো ম্যাক্সিমাম আংটির দাম কিন্তু 9500 টাকা ছিল, এগুলোর দাম কিন্তু এখন 7500 টাকা রাখা হচ্ছে। আবারও ফিরে আসি প্রবালে। রক্ত প্রবালের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ছেলেদের জন্য কিন্তু আমাদের ধর্মে স্বর্ণ কিন্তু হারাম, যার কারণে কিন্তু অনেক ভাইয়ারা স্বর্ণ পরতে পারে না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে রূপার আংটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে রুবি, এটা হচ্ছে গোমেট, এটা হচ্ছে না, এটা হচ্ছে কি, এটা হচ্ছে গোল্ডেন টোপাস, এটা হচ্ছে গোল্ডেন টোপাস, হ্যাঁ টোপাস, এটা হচ্ছে টোপাস, 7500, 7500।
রুবি রুবি কোনটা দেখা যাচ্ছে না। হ্যাঁ,
তো দেখেন এই যে সুন্দর সুন্দর আংটির কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখালাম, আপনারা কিন্তু রাসু জুয়েলার্সে আসলে এই সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু রুবি। রুবির ভিতরে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, যার যে রুবি ভাল লাগবে নিতে পারবেন। আমার কাছে পদ্ম নীলের কালেকশনগুলো কিন্তু অনেক ভাল লাগতেছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই ইউনিক, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই ইউনিক।
একটা মাল আছে, এটা দেখা যায়।
পদ্ম নীলের এই কালেকশনগুলো 7500 করে। তো আমি এইগুলো দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। ভাই এটা কি টোপাস না? এটা তো টোপাস, এটা টোপাস।
এটা না,
এগুলো কিন্তু ক্যারেট ওয়াইজ, এগুলো কিন্তু 9500 টাকার আংটিগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 7500 টাকায়।
ডেলিভারি চার্জ
তো দেখেন এই যে হোয়াইট স্টোন, এটাও কিন্তু হচ্ছে হোয়াইট টোপাস, এটাও খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 7500 করে।
ওটা ফেক, ফেক।
গোল্ডেন টোপাসটা অনেক চলে, গোল্ডেন আংটির সাথে গোল্ডেন টোপাসগুলো অনেক চলে, মাত্র 7500 করে।
ডেলিভারি চার্জ খালি দিন 80 টাকা।
তো এই হচ্ছে আমাদের আংটি কালেকশন, এই হচ্ছে আমাদের আংটি কালেকশন। যার যেটা ভাল লাগবে অর্ডার করে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি। প্রচুর রিয়েল স্টোনের কালেকশন আছে, আর আপনারা অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেট, ঢাকা। তো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।